নমস্কার বন্ধুরা, খুব ঠান্ডা পড়েছে? <laughs> না না, কলকাতায় অত ঠান্ডা পড়েনি এটা পরার মতো, কিন্তু আমি এটা দেখাচ্ছি যে আমি এটা এই যে জ্যাকেটের যে hoodieটা সেটা আমি কিভাবে বানালাম। এই জ্যাকেটটাতে hoodie ছিল না, তো এই যে আমার সোয়েটারটা দেখলেন ওটা একটু ফুটো হয়ে গেছিলো, আর দেখলাম এটার সাথে ওই কালারটা কিন্তু একদম ম্যাচিং হয়ে যাচ্ছে, তাই জন্য ওই সাইজের একটা hoodie ওটার সাথে বানাতে হবে। কারণ আমার hoodie ছাড়া একটু মুশকিল হয়, কারণ আমি একটু শীতকাতুরে। তো বাইরে যেতে গেলে, আমার ছেলের কাছে যেতে গেলে তো এইগুলো তো চাই। ওর কাছ থেকে আগের বছর এটা কেনা, কিন্তু এটা hoodie ছিল না, কিন্তু কালারটা ভালো লাগলো বলে কিনে নিলাম। কি করলাম দেখুন, এখানে এটাই হচ্ছে একটা ট্রিক্স, যেটা আমি hoodieটা করলাম, যেটা আমি কোমরের কাছে মানে নিচের পোর্শন থেকে, সোয়েটারের নিচের পোর্শনে যেহেতু বর্ডারটা থাকে, তো বর্ডারটা দিলে আমি কিন্তু ওপরে দড়িটা খুব ভালো মতন ওটাতে লাগাতে পারবো। তো আপনারা এরকমভাবে hoodieর সাথেও করতে পারেন, বা বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে, যাদের ছোট সোয়েটার, তারা এরকমভাবে নিচের পোর্শন থেকে কোনো টুপি বসিয়ে সেটাকে চারিপাশ থেকে একটু এঁকে নেবেন, দিয়ে খুব সিম্পল, মানে এত তাড়াতাড়ি হয়ে গেল আমি নিজেই ভাবতে পারিনি এটা এত তাড়াতাড়ি হয়ে যাবে। এটা এতটা পর্যন্ত আমি টুপিটা বসিয়ে সেরকমভাবে কেটে নিলাম, খালি একটা স্টিচ দিয়ে, আর নিচে একটুখানি ওই দড়ি লাগানোর জন্য স্টিচ দিতে হবে, ব্যাস, তাহলেই কিন্তু টুপি কমপ্লিট। দেখুন এই যে নিচের পোর্শনটায়, বুঝতে পারলেন, নিচের পোর্শনটায় আমি টুপিটা এরমভাবে কেটে নিয়েছি। তারপরে উল্টো দিক করে আমি এটাকে সেলাই করে নিলাম। তার আগে একটু পিন দিয়ে বসিয়ে নিলে ভালো। তো যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে বা বড়রা, hoodie যে কারুর সাথে লাগাতে হবে তার কোনো মানে নেই, এটা নর্মাল টুপি করেও পরানো যায় এবং খুব ভালো এগুলোতে টুপি হয়, বেশি খাটনি ছাড়া খুব সুন্দর এটাতে টুপি হয়। এই দেখুন, এটা টুপিটা কিন্তু হয়ে গেল। এবারে ওই সামনের দিকে যেটা, সেটাও আমি একটা গোল করে একটু সেলাই করে দিলাম যাতে দড়ি ভরতে পারি। এবারে আমি hoodieটা এটার সাথে অ্যাটাচ করব। এটা আমি মেশিন দিয়ে বসাতে পারতাম, কিন্তু না, তাহলে ওই কলারের কাছে, জ্যাকেটের কলারের কাছে একটা স্টিচ চলে আসতো, সেটা দেখতে ভালো লাগতো না, তাই আমি এটা হেম দিয়েই বসালাম। প্রথমে পিন দিয়ে আগে এটাকে অ্যাটাচ করে নিয়েছি, তারপরে এটাকে হেম স্টিচ দিয়ে আমি এটা বসিয়ে নিয়েছি। এই দেখুন, এখান থেকে পুরোটা যদি আমি হেম স্টিচ করি তাহলে ভেতর দিক থেকেই লাগিয়েছি যাতে দেখতে বাজে না হয়, কারণ hoodieটা খুলে রাখলেও তো খুলে রাখতে হবে কখনো কখনো, তাই জন্য।
আপনারা এই এরকম বানিয়ে নিতে পারেন। খুব লাকিলি এই কালারের সাথে এই সোয়েটারটা যেটা ছিঁড়ে গেছিলো এটা ম্যাচিং হয়ে গেছে, তাই জন্য ভাবলাম এটা দিয়েই বানিয়ে দিই। এই দেখুন কত সুন্দর হয়ে গেল। এবারে এর মধ্যে আমি দড়ি ভরে দিলাম। সামনে যে সেলাই করেছিলাম এই দেখুন দড়িটা এই যে ভরে দিলাম। এবারে পরে নিয়েছি, কেমন লাগছে দেখুন, ভালো না? আরও কয়েকটা আমি এরকম পুরনো সোয়েটার থেকে বানিয়ে নেব, সেটা hoodie হোক বা যাই হোক, এরকম করে আপনারা বানিয়ে নিতে পারেন। শীতকাল, এই সময় এগুলো দরকার লাগবে। ধন্যবাদ।